তাহলে মোটে আমরা কয়টি বিষয় বললাম বলেন তো শুরু থেকে? এক নম্বরে হরফ চিনলাম। এক নম্বরে কি চিনলাম? হরফ। আরবি 29টি হরফ আমরা চিনেছি, তাই না?
জি।
চিনেছি? আরবি 29টি হরফ চিনেছি। হরকত চিনেছি। হরকত, হরকত এক জবর এক জের, হরকতের উচ্চারণ কি?
চিনেছি। এক পেশ। তাড়াতাড়ি করতে হয়।
তানবিন চিনেছি। 3 নম্বরে কি চিনেছি?
তানবিন।
তানবিন। কি চিনেছি?
তানবিন।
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 কি?
তানবিন।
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 তানবিনের পরিচয় কি?
দুই জবর দুই জের দুই পেশ তানবিন বলে।
তানবিনের উচ্চারণ
তাড়াতাড়ি করতে হয়।
4 নম্বরে জজম চিনেছি। কি চিনেছি?
জজম।
জজম। বলেন কি?
জজম।
জজম বা সাকিন। জজম বা সাকিন। এর মধ্যে আরেকটি আছে কলকলা। কি আছে? জজমের মধ্যে কলকলা আছে। কলকলা হরফ কয়টি?
পাঁচটি।
কয় হরফে জজম হলে কলকলা হয়? 5টি হরফে। কি কি বলেন তো? কফ তো, কফ তো, এর মধ্যে কফ আর ত, এই দুই হরফের কলকলা কোন দিকে যাবে? উপরে, জবরের দিকে মাইল হবে, ধাবিত হবে কোন দিকে? উপরে, জবরের দিকে, তাই না? আর বাকি যে তিনটে থাকলো বা জিম দাল, কোন দিকে? নিচের দিকে। মনে থাকবে? 5 নম্বরে তাসদিদ। 5 নম্বরে তাসদিদ। তাসদিদ কি নাম? তাসদিদ। তাসদিদ পড়ার নিয়ম,
তাজদিদ হরফ
তাসদিদ হরফ কয়বার পড়তে হয়? দুইবার পড়তে হয়। প্রথমবার, দ্বিতীয়বার। 6 নম্বরে ওয়াজিব গুন্না। 6 নম্বরে, 6 নম্বরে গুন্না শিখলাম। কি শিখলাম? গুন্না শিখলাম। এই গুন্নার নাম ওয়াজিব গুন্না। এরপরে 7 নম্বরে যে বিষয় সেটা হলো মাদ। কি বলেন? মাদ মানে, মাদ মানে টেনে পড়া। তাহলে মোটামুটি এই 7টি বিষয় আমরা আয়ত্ত করব, তাহলে আমাদের কোরআন শরীফ পড়া কি হবে? সহজ হয়ে যাবে। ঠিক আছে? আচ্ছা, ঠিক আছে। আল্লাহ পাক আমাদেরকে কোরআন সঠিকভাবে শুদ্ধভাবে সহজ করে বোঝার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।